নমস্কার, আবারও নতুন ভিডিও নিয়ে আমি Festival lover Roni চলে এসেছি আপনাদের কাছে। আজ আমরা দেখে নেব তপসিয়া পাইনবাড়ির অপরূপা ফলহারিণী কালীমাতাকে। এই ভিডিওটি যদিও এবছরের নয়, ভিডিওটি গত বছরের, তাও পুনরায় মাকে দর্শনের সুযোগ করে দিলাম আপামর সকলের কাছে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল Festival lover Roniকে। আর যদি এরকম ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে ওপরের বাটনটা প্রেস করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিওর আপডেট সরাসরি আপনারা ইউটিউব মারফত আপনাদের ফোনে পেয়ে যান। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে এবছর ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে সাত মিনিট উনিশ সেকেন্ডে, যা ছেড়ে যাবে মঙ্গলবার সাতাশ তারিখ সকাল আটটা চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে। অন্যদিকে যারা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে পুজো করবেন, অমাবস্যা শুরু হচ্ছে ছাব্বিশে মে সোমবার দুপুর বারোটা তেরো মিনিটে, যা ছেড়ে যাবে পরের দিন সাতাশ তারিখ সকাল আটটা বত্রিশ মিনিটে।